চুন্নু কাকা, আপনি কোনো সময় dumbar gost খাইছেন?
হ্যাঁ, বহু খাইছি।
একটু গন্ধ বেশি না?
হ্যাঁ, একটু গন্ধ আছে। আমি এমন গাড়ি চড়ে বেড়াচ্ছি, সেই গাড়ি গুলি করলে লাগেনি, সেই প্লেয়ার আমি।
ভিআইপি মানুষের সাথে আপনি ছিলেন, সে মারা গেছে।
জি জি, আপনার মতো ভিআইপি লোকের সাথেই আমি চাকরি করছি।
না, আমি ভিআইপি না কাকা, আমি সাধারণ মানুষ।
যাই হোক।
ওই যে দেখেন দুম্বার ছবি দেখছেন? কোনটা দুম্বার মাংসটা কই দেখি? এইটা হচ্ছে দুম্বার মাংস,
600 টাকা প্লেট,
600 টাকা প্লেট। এক প্লেটে কয় পিস থাকবে?
5 পিস।
উট নাই? উট
না, উট আগামীতে চিন্তা ভাবনা আছে।
উট আনবেন? মাত্র 314 কিলোমিটার গাড়ি চালায় আমরা এই দুম্বার মাংস খাইতে আসছি। একটা চর্বি আসবেই, ওই যে পিছনের যে দুম্বার দুম, ওই দুমের চর্বি, ঠিক আছে? মাংস তো গন্ধই গন্ধ, নেওয়া যায় না।
নেওয়া যায় নেওয়া যায় না, মনে হয় যাইসে পড়বে আবার।
আমি হ্যাঁ নেওয়া যায়। আকাশ কাজে মনে হয় যে আইসে পড়বে আবার ভিতর থেকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা রওনা দিছি পার্বতীপুর। বাংলাদেশের উত্তরাঞ্চলে পার্বতীপুর নামে একটা জায়গা আছে। তো পার্বতীপুরে আজকে আমরা যাব একটা বেশ আনকমন জিনিস খাওয়ার জন্য। আনকমন আমাদের দেশের ক্ষেত্রে, সেটা হচ্ছে dumbar gost. তো সেটা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিলাম সকাল 6টায়। এই মুহূর্তে আমরা আছি, কাকা এই জায়গার নাম কি গোবিন্দগঞ্জ না?
হ্যাঁ,
গোবিন্দগঞ্জে আমরা আছি। তো দেখলাম যে এইখানে বেশ বড় একটা আখ ক্ষেত আছে, এখানে ওনারা সবাই আখ তুলতেছে। এগুলা মনে হয়, এগুলা কি ইয়ে হবে আপনার চিনি না গুড়?
চিনি হবে।
চিনি হবে।
জি
আচ্ছা, আমার এইটা নিয়ে একটা প্রশ্ন আছে। আমরা সাধারণত যেই আখগুলো বাজার থেকে কিনে খাই, ওই আখগুলো বেশ সরেস হয়, মোটা সোটা হয়, কিন্তু এই আখগুলো আমরা দেখি যে একসাথে বেঁধে রাখেন, তারপরে এইটা মানে একটু শুকনা শুকনা হয়ে যায়।
জি, হ্যাঁ, ওটা হ্যাঁ, যেটা আপনারা কিনে খান, বুঝছেন, ওটা ওই আখের ভীষণ ভেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওটা আলাদা জাত আর এইটা আলাদা জাত।
ঠিক আছে, ওটা আলাদা আবাদ হয়। জি, আলাদা যায়।
আচ্ছা, এইটা আপনারা এরকম করে যে রাখেন এবং শুকায় ফেলেন, শুকানোর পরে এর ভিতর কি রস থাকে?
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, এরপরে এগুলা কি ছিলে তারপরে এগুলা ইয়া করা হবে?
না না, এগুলা মেশিনে যা ডাইলেশন হবে, ডাইলেশন হলে আমাদের ওয়াশ বাড়াবে, সেই ওয়াশগুলো জাল হয়, আবার চিনি হবে।
আচ্ছা, তারপরে ওইখান থেকে একটা রস বের হবে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চিনি কিভাবে তৈরি হয় আমরা কিছুটা বুঝতে পারছি মনে হয়। কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ চুন্নু মিয়া।
চুন্নু কাকা। চুন্নু কাকা, আপনি কোনো সময় dumbar gost খাইছেন?
হ্যাঁ, বহু খাইছি।
এই কি সৌদি থেকে নিয়ে আসছে?
জি,
তো কীরকম খাইতে?
ভালো।
এই ছাগলের গোস্তর মতো, মানে খাসির গোস্তর মতো?
হ্যাঁ হ্যাঁ, একটু গন্ধ আছে।
একটু গন্ধ বেশি না? গন্ধ আছে।
হ্যাঁ
আচ্ছা, এইদিকে আপনার এই পার্বতীপুর এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগবে?
বাবারে, আপনারা কার নিয়ে যাবেন?
হ্যাঁ,
ফুল ফকড়া পার্বতীপুর।
হ্যাঁ খাও,
ঘন্টা দুই? হ্যাঁ
1.5 ঘন্টা লাগবে বাবা, 1.5 ঘন্টা লাগবে।
হ্যাঁ, 1.5 ঘন্টা লাগবে। চা না, কাকাই বলছে 1.5 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টাই লাগবে। কাকা তাহলে আসি, দোয়া করেন, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আল্লাহ হাফেজ। চলেন আমরা, ফুল 1.5 ঘন্টা লাগবে, ফুল 1.5 ঘন্টা লাগবে। ওনাদের মধ্যে এখন মানে একটু কথাবার্তা হচ্ছে যে আসলে কতক্ষণ লাগবে। কাকা বলতেছে 1.5 ঘন্টা লাগবে, ওই ভাইরা বলতেছে যে 4 ঘন্টা লাগবে, আর আমার মনে হয় 1.5 ঘন্টাই লাগবে। ওই যে কাকা না বলতেছে যে না 1.5 ঘন্টাই লাগবে, 1.5 ঘন্টাতেই হয়ে যাবে, 1.5 ঘন্টাই। চলেন,
আমি গেছি, আমি জানি তো,
আপনি গেছেন না? ঠিক আছে কাকা আসি।
গেছি, আমি কারো চড়েই বেড়াচ্ছি।
তাই? ও,
আমার কপালটা খুব খারাপ,
কপাল কেন খারাপ?
আমি এমন গাড়ি চড়ে বেড়াচ্ছি সে গাড়ি গুলি করলে লাগেনি, সেই প্লেয়ার আমি।
তাইলে কেমনে কি হইলো?
সে লোক মারা গেছে, যার ফলে আমি আজ আখ খেতে কুশের আখ ঝুড়িচ্ছি।
মানে বুঝতে পারছি, কোনো একজন মানে ভিআইপি মানুষের সাথে আপনি ছিলেন, সে মারা গেছে।
হ্যাঁ জি জি, আপনার মতো ভিআইপি লোকের সাথেই আমি চাকরি করছি।
না আমি ভিআইপি না কাকা, আমি সাধারণ মানুষ।
যাই হোক, আপনার মতো লোকের কাছেই আমি মানুষ মানুষই
হ্যাঁ বুঝতে পারছি। আপনি কি গাড়ি চালাইতেন নাকি এক সময়?
না।
আচ্ছা
গাড়ি চালাইতাম না, ওনার সাথে ঘুরে বেড়াতাম, এখানে যায় আমাকে সঙ্গে করে নিয়ে চলে যেত।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। সে গোবিন্দগঞ্জেরই লোক,
হ্যাঁ, M A Motalib MP, জি, আগে ছিল কাস্টম অফিসার,
MP ছিল। আচ্ছা আচ্ছা,
ওনার কাছেই আমি ঘুরে বেড়াচ্ছি।
কি বিএনপির এমপি না আওয়ামী লীগের এমপি ছিল?
বিএনপির এমপি।
বিএনপির এমপি ছিল। পরে কি মারে ফেলছে?
না, উনি মারা গেছে, দুটো ভাব নষ্ট হয়ে গেছে।
মারা গেছে? ও ভালো নষ্ট হয়ে গেছিল। আপনি সুস্থ আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে রওনা দিই, আমরা আবার দেরি করে ফেলবো, পরে আমরা খাবার পাবো না। কাকা আল্লাহ হাফেজ। আমার বাসা ঢাকায়। জি আসি তাহলে। ফাইনালি আমরা চলে আসছি দাওয়াত বাড়ী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওই যে দেখেন দুম্বার ছবি দেখছেন, তারপর লেখা আছে দুম্বার মাংস পাওয়া যায়, দুম্বার মাংস পাওয়া যায়। ঠিক আছে, এইখানে নাকি প্রতিদিনই দুম্বার মাংস পাওয়া যায়। বাহ, এটা একটা ভালো ব্যাপার কিন্তু। হ্যাঁ, সৌদি যাওয়া লাগবে না আর dumba খাইতে হইলে। ভাই কোথায় দুম্বার মাংস কোথায় আছে?
হ্যাঁ ভাইয়া আছে।
আছে না?
হ্যাঁ ভাইয়া,
সারাদিনই থাকবে?
হ্যাঁ সারাদিন থাকবে।
কোনটা দুম্বার মাংসটা কই?
এই যে তোমার
দেখি, এটা হচ্ছে দুম্বার মাংস।
জি,
দেখি একটু নাড়ান না, একটু দেখি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে সেই দুম্বার মাংস। ওকে, তো এটা আপনার কত করে নেন?
৬০০ টাকা প্লেট।
৬০০ টাকা প্লেট। এক প্লেটে কয় পিস থাকবে?
৫ পিস।
৫ পিস থাকবে। ৫ টুকরার দাম হচ্ছে গিয়ে ৬০০ টাকা। ভাই, এক টুকরার দাম ১০০ টাকার চেয়েও বেশি। ঠিক আছে, বুঝতে হবে। ৫ পিস ৫০০ টাকা রাখলে ভালো হইতো না? ১০০ টাকা পিস। হ্যাঁ, আর এইটা কি ভাই?
এটা হলো আপনার লাল ভুনা গরু, এটা হলো কালা ভুনা।
গরুর। উট, উট নাই? উট,
না, উট আগামীতে চিন্তা ভাবনা আছে।
উট আনবেন? আচ্ছা, dumba আসছে, উটও আসবে। ঠিক আছে, তাহলে আমরা বসে, আমরা মেইনলি ঢাকার থেকে আসছি, ঠিক আছে, এই দুম্বার মাংস খাওয়ার জন্য। কত দূর আমরা গাড়ি চালায় আসলাম জিয়ান? প্রায় মাত্র ৩১৪ কিলোমিটার গাড়ি চালায় আমরা এই দুম্বার মাংস খাইতে আসছি। ঠিক আছে, আসেন। এই ওই পিছনেও বসার ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ,
পেছনে
আচ্ছা, এই দুম্বার মাংস এগুলা ছাড়াও আপনাদের এই যে ভর্তা টর্তা এগুলো আইটেম আছে?
ভর্তা ভাজি, ছোট মাছ, বুঝছেন?
ভর্তা ভাজি, ছোট মাছ,
হ্যাঁ, ট্যাংরা মাছ, গসি মাছ, বাইম মাছ, এসব মাছও হয়।
আচ্ছা ভর্তা হয়,
ভর্তা হয়, বাদাম ভর্তা, মাছ ভর্তা, কাঁচা ইয়ে ভর্তা, অনেক ভর্তা হয়।
বুঝতে পারছি। আচ্ছা, আসেন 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 আসেন। বাদাম ভর্তা, বাদাম ভর্তা আছে নাকি আজকে? নাই? আচ্ছা, এ তো অন্যরকম সিস্টেম। ঠিক আছে, তো ভুলভুলাইয়ার মধ্যে ঢুকে পড়ছি মনে হচ্ছে। হ্যাঁ, দেখেন কোন দিক দিয়ে যে কোন দিকে ঢুকতে হবে আর কোন দিকে বেরোইতে হবে তা বোঝা খুব মুশকিল।
বলুন দাদা।
গোলক ধাঁধা না, এটারে ওই তোর লখনৌতে এই রাজা বাদশারা এরকম একটা ইয়া করছিল, এই গোলক ধাঁধাই ওইটার নাম হচ্ছে ভুলভুলাইয়া। ঠিক আছে, মানে একদিক দিয়ে ঢুকলে তুমি রাস্তা হারাই ফেলবা, রাস্তা চিনা বের করা খুব মুশকিল। ঠিক আছে, আচ্ছা আসো জিয়ান, এইখানে বৈশা দুম্বার গোস্তটা খাইলে কেমন হয়? হ্যাঁ আকাশ, dumba খাবা? dumba, dumba, দুম্বার পিছনে যে বড় বড় দুইটা ইয়া থাকে না, চর্বি চর্বি, ওটা খাওয়াবো তোমারে আমি আজকে। তো ভাই নিয়ে আসেন, ভাত দেন, একটা ভাত দেন, একটা দুম্বার মাংস দেন, dumbar gost, ঠিক আছে, ভাত, dumbar gost আর গরুর গোস্ত।
দুটো দিব না একটা?
কি একটা, একটা হোক আগে খাই, খাই দেখি কি অবস্থা, টেস্ট করি, ভালো লাগলে পরে আবার নেওয়া যাবে।
একটা না দুটো?
৬০০ টাকা একটু বেশি না দাম না? আমার কাছে ৬০০ টাকা একটু বেশি লাগছে। ৫ টুকরা ৬০০ টাকা, ৬ টুকরা ৬০০ টাকা হইলে দুম্বার মাংস রেয়ার জিনিস, হ্যাঁ সেটা ঠিক ছিল। গরুর মাংস কত বিক্রি করেন ভাই? ১৫০ টাকায় কয় টুকরা?
6-7 টুকরা 150 টাকায় গরুর গোস, আর dumbar gost হচ্ছে 600 টাকায় 5 টুকরা মাত্র। আচ্ছা যাই হোক, বসি আমরা, চলেন। খুশির খবর আছে। খুশির খবর হচ্ছে কি, আমরা বলছি পরে ওনারাও একটু সিদ্ধান্ত নিছে। আজকে কি প্রথম dumba বিক্রি করতেছেন না?
জি আজকে
আচ্ছা, এই জন্য ওনারা সিদ্ধান্ত নিছে যে 500 টাকা, 600 টাকার থেকে 100 টাকা কমছে, 500 টাকা। ঠিক আছে, আপনারা এখানে 5 টুকরা দুম্বার মাংস 500 টাকায় খাইতে পারবেন আসলে। ঠিক আছে, দাওয়াত বাড়ী রেস্টুরেন্ট, মনে রাখতে হবে, এটা হচ্ছে পার্বতীপুর বাইপাসে। হ্যাঁ, তো উঠান ভাই, একটু মাংসটা উঠান, আমার সামনেই উঠান, দেখি আমার কি মাংস দিবেন আপনি। দেখেন ওই যে দিচ্ছে, ওটা আকাশ খাবে। হ্যাঁ, এটা ভালো মাংস। এই হলো 3 টুকরা না, 4 5 হয়েছে। এই 600 টাকার মাংস।
এখন 500 টাকা।
ও 500 টাকার মাংস, সরি সরি সরি, 500 টাকার মাংস, 500 টাকার দুম্বার মাংস। আমি এটা দেখছিলাম কই জানেন, হামার দিনাজপুর নামে একটা ফেসবুক পেজ আছে, ওই জায়গায় একটা পোস্ট আসছে যে আগামী শুক্রবার 1,60,000 টাকা দামের এই দুম্বাটি দাওয়াতবাড়ি রেস্টুরেন্টে জবাই করা হবে। আমরা কিন্তু সকাল 6টায় রওনা দিচ্ছি এই দুম্বার মাংস খাওয়ার জন্য। ঠিক আছে, এই জিনিস আমি কখনো খাইনি, আসেন আজকে খাবো আপনাদের সাথে একসাথে। এখানে কি কি আনছেন?
এখানে গরুর লাল ভুনা, গরু কালা ভুনা, এটা দুম্বার মাংস।
আচ্ছা, লাল ভুনাটা রাখলাম।
জি
লাল ভুনা কত? 150।
জি, কালা ভুনা 150।
কালা ভুনা 150। কালা ভুনাটা রাখলাম। এটা কি
এটা হলো আপনার পেঁয়াজ ভর্তা, এটা পাতাকপি,
দরকার নেই, এটা এটাও দরকার নেই, এটা দরকার নেই, এটা দুম্বার মাংস।
সিম ভাজি। জি।
বছরের প্রথম দিন দুম্বার মাংস খাওয়া জিনিসটা কিন্তু খুব একটা খারাপ না। ঠিক আছে, এই হচ্ছে দুম্বার মাংস। দুই পাশে দুইটা গরু রেখে দিছি। dumba দেখেন 5 টুকরা মাংস, 1 2 3 4, এই যে এটা পুরাটা একটা টুকরা, আর এই যে একটা চর্বি আসবেই, ওই যে পিছনের যে দুম্বার দুম, ওই দুমের চর্বি। ঠিক আছে, আর এইটা হচ্ছে গিয়ে ওনাদের লাল ভুনা 150 টাকা, কালা ভুনাও 150 টাকা না, কালা ভুনাও 150 টাকা। আচ্ছা, শুরু আসলে আমরা কি দিয়ে করবো? dumba দিয়ে তো করবো। আকাশ সৌদি গেলে তো এগুলাই খাইতা। হ্যাঁ, আকাশ কিন্তু একবার সৌদি গেছিল অর্ধেক আমারে রাইখা, এরপর প্লেনে উঠছে পরে আমি ফোন দিছি যে না আকাশ যাওয়া যাবে না, পরে কাজে এই প্লেন থামাও, ভাইয়া ডাক দিছে। ঠিক আছে, দেখি আমি একটা টুকরা নেই, আমি এই যে এই টুকরাটা নিলাম।
ঠিক আছে, দেখি। এলাচ, ছোট এলাচ সরাই দিই। দেখি আকাশ, শুরু করো, শুরু করো। আরে মেয়ে, এত দূর গাড়ি চালায় আসলা, এই দুম্বার মাংস খাওয়ার জন্য খাইবে না?
আমার কত দেখি
আকাশে দিছি চর্বিটা, আকাশে মাংস দিই না, আকাশে এখান থেকে মাংস নাও
না, মাংস পরে আগে দেখি,
না, চর্বিটা আগে খাই দেখো না, গন্ধ তো আছে। ওরে দুম্বারে, এই যে দেখেন দুম্বার মাংসটা একটু কালচে, দেখছেন? এই যে আকাশ চর্বি খায়, শুধু চর্বি খাইলে হবে না আকাশ, সাথে তুমি মাংস নাও।
চোখ আগে খেয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ চর্বি খেয়ে দেখো, বাট মাংস নাও। বিসমিল্লাহ করো, আগে আকাশেরটা দেখে নি আমি, আগে আকাশের এক্সপ্রেশন দেখতে হবে, তারপরে আমার বুঝতে হবে।
বিসমিল্লাহ।
গন্ধ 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 নাই, দেখি বিসমিল্লাহ। গন্ধ নাই কিন্তু অন্যরকম। গন্ধ নাই, মাংস তো গন্ধই গন্ধ। মাংস খাও, চর্বি তো খাইছো, মাংসটা খাও, মাংসটা কামড় দাও না, এমনি কামড় দাও না,
এটা অন্যরকম লাগে।
অন্যরকম একটা গন্ধ আছে না? আমাদের গরু খাসি কোনোটার সাথে মিল নাই।
না না,
গরু খাসি উটও তো খাইছি আমরা,
আমরা আমরা তো ইয়েও খাইছি যে পোড়া এসে করে আমরা কি খানো খেলাম,
গরু খাসি উট কি খাইলাম? এই গয়াল, গয়াল খাইছি, সাদা মহিষ খাইছি, গরু খাসি উট এগুলো তো সবই খাইছি, অস্ট্রিচ খাইছি, কিন্তু এইটার গন্ধটা একটা বিদঘুটে গন্ধ।
ওটা যে কি গয়াল।
হ্যাঁ এটা নেওয়া যায় না, আমি নিতে, আমি হ্যাঁ নেওয়া যায়।
মানে নেওয়া যায় না, নেওয়া যায় না, মনে হয় যাইসে পড়বে আবার ভিতরে।
আকাশ কাছে মনে হয় যে আইসে পড়বে আবার ভিতর থেকে। ঠিক আছে, dumba তোমায় সাইড করে রাখলুম, ঠিক আছে, আমার গরুই ভালো। কালাভুনাটা খাই, দাওয়াত বাড়ী কালাভুনা। ভাত নরম হয় নাই, ভাত শক্ত এবং ভাত গরম, ভাত মাঠটাও ঠিকঠাক মতো গালতে দেয় নাই। ভাত এখানে একেবারে গরম গরম ভাত দিছে, কিন্তু আরেকটু মনে হয় হইতো ভাতটা, তাই না আকাশ? আমার কিন্তু তাই মনে হচ্ছে।
ভাতটা একটু শক্ত।
ভাতটা শক্ত না, একটু শক্ত আছে। এটা কালাভুনা, দেখি dumba প্রথম না কালাভুনা প্রথম, মানে প্রথম কে হবে? অবশ্যই কালাভুনা প্রথম হবে। মানে আপনাদের কালাভুনাটা তো অসাধারণ, ভালো অনেক।
ভাবনা নিয়ে
নাও না কালাভুনা নাও,
কিন্তু
কিন্তু দুম্বাটা নিতে পারলাম না, তাই না
খাইছি, কিন্তু
ভাই? আপনারা খাইছেন dumba, কেমন লাগে? আপনার কাছে ভালো লাগছে? ভাইয়ের কাছে ভালো লাগছে dumba। আমার কাছে দুম্বার চেয়ে গরু বেশি ভালো লাগছে। এবার লাল ভুনা, সাথে সালাদ আছে, এই যে লেবু, পেঁয়াজ, শসা, টমেটো, গাজর, কাঁচামরিচ সবই দিছে সালাদে। এটা ভালো ব্যাপার। দেখি আমি তো টমেটো খাই, টমেটো নিচ্ছি, গাজর নিলাম, শসা খাই, শসা নিলাম, একটু কাঁচা পেঁয়াজ নিলাম, একটু লেবু নিলাম, লেবুটা কাগজি লেবু সম্ভবত, ঠিক আছে। দেখি এমনি লাল ভুনা আগে একটু খেয়ে দেখি, তারপরে কাগজি লেবু মেরে নিব। আলহামদুলিল্লাহ এটাও ভালো, তবে কালা ভুনাটা বেশি সুস্বাদু তুলনামূলক। হুম হুম তোমার প্লেট খালি কেন?
নেই আস্তে আস্তে।
দুম্বাও নাও, dumba নিয়ে নাও। তাহলে আমরা একটা রেয়ার জিনিস দেখালাম, হ্যাঁ, দুম্বার মাংস, সৌদি আরবের, সৌদি আরব না, এটা মরুভূমির প্রাণী। এবং আমরা যে dumba খাইছি এটা সৌদি বা দুবাইয়ের dumba না, এটা রাজস্থানের dumba, ইন্ডিয়ার। এর পাশেই, পাশে বর্ডার আছে, বর্ডার ক্রস মাল এগুলা, ঠিক আছে। ওনারা ভালো একটা সোর্স পাইছে মনে হয়, ভালো একটা সোর্স পাইছে না দুম্বার, যে dumba পাওয়া যাবে এখন থেকে রেগুলার, এই জন্য dumba চালু করে দিচ্ছে। এবং উটও নাকি পাওয়া যাবে। ভাই যদি একটা বেবি উট আনতে পারেন, বাচ্চা, আমার ছোট একটা ভাই আছে, ওর মোবাইলের দোকান, ওর খুব ইচ্ছা এই উট জবাই করবে, আমরা নাম্বার দিয়ে যাবো না, যদি বেবি উট আনতে পারেন, বাচ্চা উট, তাহলে আমারে জানাবেন, ঠিক আছে? তাহলে দেখালাম পার্বতীপুর। পার্বতীপুরটা কি দিনাজপুরের মধ্যে পড়ছে? দিনাজপুর পার্বতীপুর, দিনাজপুর একটা জেলা, পার্বতীপুর একটা উপজেলা। এই উপজেলায় আসলে পার্বতীপুর বাইপাস রোডে দাওয়াত বাড়ী রেস্টুরেন্ট, ঠিক আছে। dumbar gost এবং গরুর কালাভুনা, গরুর লাল ভুনা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।